মৌলা গো, তোমার কুদরতি নজর দিয়ে তুমি ভালো করে তাকিয়ে দেখো গো মৌলা, জোহরের নামাজের আগ মুহূর্তে মৌলা গো, দুনিয়ার বুকে সবচাইতে পবিত্র স্থান কবরস্থান। মৌলা গো, কবরস্থানের আঙ্গিকে দাঁড়িয়ে মৌলা গো, আমরা সকলেই সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ, আস্তাগফার তেলাওয়াত করে তোমার দেওয়া দুখানা হাত ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো, অপরাধীর মতো তোমার দরবারে তুলে দিলাম গো মৌলা। আমাদের গুনার দিকে লক্ষ্য না করিয়া তোমার রহমান নামের উসিলা করিয়া, তোমার গফফার নামের উসিলা করিয়া আমাদের প্রত্যেকটা দোয়া দরখাস্ত তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। মৌলা গো, আমরা যারা এখানে হাত উত্তোলন করে দিলাম গো মৌলা, আমরা সকলেই আপন আপনজন হারা, কে যেন মা হারা, কে যেন বাবা হারা। মৌলা গো, আমাদের সকলের আপনজনদের কবরকে তুমি আল্লাহ, মৌলা গো, মাফ করে দিয়ে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। মৌলা গো, খাস করে তোমার কাছে ফরিয়াদ জানাই গো মৌলা। মৌলা গো, তোমার যে আদরের বান্দা মৌলা গো, শহীদ জিয়াউর রহমান, মৌলা গো, যার নেতৃত্বে মৌলা গো আমরা যে মৌলা গো স্বাধীন দেশ পেয়েছি, মৌলা গো বাংলা ভাষা পেয়েছি গো মৌলা, তোমার আদরের বান্দার কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। মৌলা গো, ছাত্রদের মৌলা গো অবদানের কারণে আজকে আমরা স্বাধীন একটা সুন্দর মৌলা গো বাংলাদেশ পেয়েছি মৌলা। মৌলা গো, ছাত্রদের উপরে তোমার খায়ের আর বরকত নাজিল করিয়া দাও। মৌলা গো, আমরা যারা এখানে হাত উত্তোলন করলাম গো মৌলা, মৌলা গো, আমাদের সকলের দোয়াকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। মৌলা গো, যাকে কেন্দ্র করে মৌলা আজকে দোয়ার ইন্তজাম করা হলো গো মৌলা, মৌলা গো, ঘাটান্দির কৃতি সন্তান মৌলা গো, জনাব মৌলা গো পলাশ, শহীদ পলাশ তালুকদার, মৌলা গো, মৌলা গো, এ বর্বরতা, মৌলা গো, জুলুম, মৌলা গো, অত্যাচারের মাধ্যমে মৌলা গো গুলি খেয়ে মৌলা গো শহীদ হয়ে মৌলা গো আমাদের পাশেই কবরস্থানে ঘুমিয়ে আছে গো মৌলা। মৌলা গো, তার কবরের আযাবকে তুমি মাফ করিয়া দাও। মৌলা গো, তার মা বেঁচে আছে, তার স্ত্রী বেঁচে আছে, সন্তান বেঁচে আছে, সকলকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করিয়া দাও। আমাদের প্রত্যেকটা দোয়া দরখাস্ত তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. واجعل آخر كلامنا عند الموت كلمة الطيبة لا إله إلا الله محمد رسول الله.
এই সেটটা কভার সরেন, এই সেটটা কভার সরেন।